নিষ্পাপ মেহনতি মানুষ ছিলেন, হাসিল বানারী ইউনিয়নের লোক, এক কাঠের ব্যবসা করেছিলেন। ব্যবসা করলে মানুষের আওলাদ বরাত থাকতেই পারে, আমি যতটুকু জানি। বিশ হাজার টাকা দিয়ে কাঠ কিনছিল, উনিশ হাজার টাকা পে করে দিয়েছিলেন। এক হাজার টাকার বিনিময় এই মিস্ত্রিকে নির্মমবাজি যারা গুন্ডা বাহিনীরা আক্রমণ করে এদেরকে মারার ষড়যন্ত্র করেছে। আমাদের হাসাইল বানারীর পক্ষ থেকে আমি নিন্দা জানাই। এই দোকানদারকে যারা এই ধরনের কাজ করেছে, ভবিষ্যতে এই ধরনের কাজ এরা করেছে, এই দেশে বিচার সূক্ষ্ম বিচার না পাওয়ার কারণে এই দেশে অনেক ঘটনা ওরা ঘটায়। আমি বলবো, আমরা হাসাইল বানারী ইউনিয়নের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। আমরা জীবনে এখানে কোনো আওয়ামী লীগ বিএনপি কোনোদিন ঝগড়াঝাটি হয়নি। এই কিছু মানুষের কারণে আমাদের ইউনিয়নে একাধিক এই অরাজকতা ঘটেছে। আমরা টঙ্গীবাড়ি উপজেলাবাসীকে জানাইতে চাই, আমরা এদের কঠোর বিচার চাই। এই ধরনের ঘটনা গরিব মেহনতি মানুষের এই ধরনের ঘটনার সামনে যে না ঘটে, আমরা যদি হাসাইলবাসী সোচ্চার না হই, আবার দেখবেন ভবিষ্যতে কাদির মোল্লাকে আক্রমণ করেছে, আরেকজন দরিদ্র পরিবারকে আক্রমণ করবে। এই ধরনের ঘটনা আমরা থাকতে হাসাইল বানারী ইউনিয়নে এই ধরনের ঘটনা আর ঘটতে দিব না। আমরা অবশ্যই আমরা এদেরকে বিচার চাই, সূক্ষ্ম বিচার যে হয় এই কাঠগড়ার ভিতরে দাঁড়িয়ে আমরা চাই ওদেরকে, এই খুনের সাথে যারা জড়িত আছে তাদেরকে সবারকে বিচার করতে হবে। আজকের এই মানববন্ধন থেকে আমরা বোঝার কিছু আছে। সবাইকে বলতে চাই, আপনারা একজনকে মারছে দেখে আরেকজন দূরে থাকবেন না। এইটার প্রতিরোধ করার জন্য আপনারা অবশ্যই আগে আসবেন। ন্যায় নীতি যেই দেশে না আছে এইখানে মানুষ কোনোদিন বসবাস করতে পারে না। আল্লাহ পাক গরিব মানুষকে আল্লাহ বানাইছেন, বড় লোক যারা বানাইছে এদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। ভালোবাসা যদি মানুষের না থাকে তাইলে মানুষ কোনোদিনই বাঁচতে পারবে না। একজনের সহযোগী আরেকজন হইতে হবে, একজনের দুঃখে দুঃখী আরেকজনের সুখে সুখী যদি আমরা হইতে পারি তাহলেই আমরা প্রকৃত মানুষ হতে পারবো। এই ধরনের ঘটনা আবারও বলি, যারা ঘটাইছে যুবক ছেলেরা, এদের দিয়ে আমরা এই দেশের অনেক আশা করেছিলাম। এই সন্ত্রাস বাহিনী, পেটুয়া বাহিনী যারা এই সৃষ্টি করে একটি মানুষ আক্রমণ করার পরে দৌড়ায় একটা বাড়িতে আশ্রয় নেওয়ার পরে এই ধরনের ঘটনা যারা ঘটাইছে, এটা আমরা কাম্য আশা করি নেই। আর যারা ঘটাইছে অবশ্যই আমি হাসাইল বানারীর পক্ষ থেকে আমি কেউ হিন্দু মুসলমান কেউ কে বাঁচতে চাই না, আমার পরিবার হলো আমি বিচার চাই। এই বিচার আমরা উপজেলার যারা থানা প্রশাসন আছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তি ভাইয়েরা আছেন, সবাই একত্রিত বাজে এই ধরনের সন্ত্রাসকে যদি দমন করা না যায়, ভবিষ্যতে আরো আমাদের ইউনিয়নে এই সন্ত্রাস বাহিনী আরো ই পেয়ে যাবে। আমরা সবাইকে বলি, এই সন্ত্রাসী যদি আর না করতে দেওয়া হয়, এদের বিচার সবাই কাম্য। আমার তরফ থেকে আমার দোকানদার ভাইকে ধন্যবাদ জানাই, কৃষক শ্রমিক মেহনতি ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার সংকীর্ণ বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।